আসসালামু আলাইকুম। এক ধরনের নতুন অপরাধী চক্র বের হয়েছে, যারা আপনার বাড়ির সামনে গিয়ে অথবা দরজার আশেপাশে গিয়ে আপনার নিকট সাহায্য চাইবে বা কান্নাকাটি করবে, এবং আপনি যদি কোনো কারণে দরজা খুলে দেন তাহলে এই চক্রের অন্য সদস্যরা মিলে আপনার বাড়িতে ঢুকে ডাকাতি করতে পারে। এরকম একটি চক্র কিন্তু কয়েকদিন আগে ফেনীতে আটক হয়েছে। সুতরাং সবাই সাবধান থাকবেন। বাড়ির আশেপাশে নতুন কোনো ব্যক্তি যদি দেখেন, আপনার অপরিচিত কোনো মুখকে আপনি দেখেন, তাহলে খুবই সাবধান। যদি আপনার বাড়ির আশেপাশে এরকম কোনো নতুন লোকের সন্ধান পান বা নতুন লোক যাদের কখনোই দেখেননি কিন্তু আপনার বাড়ির সামনে এসে ভিক্ষা চাচ্ছে অথবা সাহায্য চাচ্ছে বা কিংবা কান্নাকাটি করছে বা কোনো ধরনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে, তখনই সাবধান হয়ে যাবেন। এবং এই কথাটা অন্তত মনে রাখবেন যে যে কোনো ধরনের বিপদ হতে পারে। সুতরাং এই সম্ভাব্য বিপদের কথা স্মরণ করে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং প্রয়োজনে প্রতিবেশীদেরকে ডাকাডাকি করবেন। ধরনের অপরাধী চক্র থেকে সবাই সাবধানে থাকবেন, না হলে যে কোনো মুহূর্তে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আগে কিন্তু আমরা দেখতাম যে যখন চোরেরা কোনো জায়গায় চুরি করতো, তাহলে আগে তারা কি করতো? রেকি করতো। রেকি করার জন্য তারা ভিক্ষুকের ছদ্মবেশে বা বিভিন্ন ছদ্মবেশে বাড়ির আশেপাশে গিয়ে ঘোরাফেরা করতো এবং ইনফরমেশন নিয়ে কিন্তু চোরদেরকে জানিয়ে দিত। ঠিক এই ধরনের আর এই নতুন এই চক্রগুলা কিন্তু ঠিক ওই একই সিস্টেমে কাজ করে, কিন্তু নিজেরাই ডাকাতি করে বা নিজেরাই চুরি করে। যদি আপনাকে একটু ফাঁকা পায় বা একটু নির্জন পায়, তাহলে কিন্তু আপনার বাড়িতে ঢুকে ডাকাতি করবে। সুতরাং সবাই সাবধান থাকবেন। এই ধরনের ঘটনা দেশের বিভিন্ন প্রান্তে শোনা যাচ্ছে এবং অলরেডি কয়েকটা চক্র কিন্তু পুলিশের হাতে আটকও হয়েছে। সুতরাং সতর্কতার কোনো বিকল্প নেই।